গোড়ার মসজিদ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি উপজেলা সদর হতে প্রায় ২৫ কিলোমিটার দূরে বারোবাজার ইউনিয়নের বেলাট দৌলতপুর গ্রামে অবস্থিত। প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন, গোড়ার মসজিদটি খুব সম্ভবত হোসেন শাহ বা তার পুত্র নসরত শাহ এর শাসনামলে তৈরি করা হয়েছে। গোড়ার মসজিদের দেয়ালগুলোর পুরুত্ব কমপক্ষে ৫ ফুট। মসজিদে প্রবেশের জন্য রয়েছে তিনটি দরজা, যার মধ্যে মাঝখানের প্রবেশপথটি অপর দুটি থেকে অপেক্ষাকৃত বড় আকৃতির। গোড়ার মসজিদটি আকৃতিগতভাবে বর্গাকৃতির। মসজিদটিতে মাত্র একটি গম্বুজ রয়েছে। কিংবদন্তি অনুসারে গোড়াই নামে এক সুফি এই অঞ্চলে এই মসজিদটিতে বসবাস করতেন। তার নাম অনুসারে এই মসজিদটিকে গোড়ার মসজিদ হিসাবে ডাকা হয়। মসজিদের পাশে আবিষ্কৃত একটি কবরকে স্থানীয়রা গোড়াই দরবেশের কবর বলে মনে করেন। বারোবাজার এলাকাটি ঐতিহাসিকভাবে খুবই সমৃদ্ধ। এখানে অনেকগুলো প্রাচীন মসজিদ রয়েছে। গোড়ার মসজিদ তাদেরই একটি। মসজিদের পূর্ব পাশে রয়েছে একটি পুকুর ও অজু করার সুব্যবস্থা। বারোবাজারে রয়েছে মোগল ও সুলতানি আমলের বেশ কিছু নিদর্শন। তার মধ্যে ইতিহাসের সাক্ষী গলাকাটা মসজিদ। এই মসজিদটির নাম কেন গলাকাটা মসজিদ হলো তা নিয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও ঐতিহাসিকভাবেও নামকরণ নিয়ে তেমন কোনো নির্ভরযোগ্য তথ্য মেলেনি। যদিও স্থানীয়দের কাছে নামকরণ নিয়ে নানা গল্প কাহিনী প্রচলিত রয়েছে, তবে এসব গল্প কাহিনীর কোনো সত্যতা ও নির্ভরযোগ্যতা পাওয়া যায়নি। জোড়বাংলা মসজিদ ধারণা করা হয় ৮০০ হিজরির দিকে আলাউদ্দিন হুসাইন শাহের ছেলে শাহ সুলতান মাহমুদ এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এটি মূলত একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ।